হ্যালো, তোমরা দেখছো let's go Bong, আর তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন, আর আমার সাথে রয়েছে স্বাগতা। আজকে তোমাদেরকে নিয়ে যাব নীলাচল, হ্যাঁ, যেটা মাছের কচুরির জন্য খুবই বিখ্যাত, কিন্তু তার সাথে এগ ফিশ রাইসের সাথে ড্রাই চিলি চিকেনের একটা কম্বো, যেটা কিন্তু দারুণ জনপ্রিয়, দারুণ ভালো লাগবে। চলো আমাদের সাথে, আর তারপর তোমাদেরকে ওখানে মাছের কচুরি তো টেস্ট করবোই, সাথে এই যে কম্বোটার কথা বললাম এটাও টেস্ট করবো, এবং এটা কেন স্পেশাল বা কেন ভালো লাগবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে আদার্স মেনু কি কি আছে সবটাই দেখাবো। এইটা এখন আমরা যাচ্ছি হাতিবাগানের মধ্যে দিয়ে, আর নীলাচলের লোকেশানটা হচ্ছে বাগবাজারে। তো এই পুজোর সিজন একদম ফুল ফেজের চলছে, তো দেখতেই পাচ্ছ চারদিকে প্রচণ্ড মানুষের ভিড়। হাতিবাগানে বেশ ভালো ভিড় ছিল, তো তাকে সরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আর ভিডিওতে আরেকটা জিনিসকে ধরার চেষ্টা করেছি, সেটা হচ্ছে একটি কোম্পানির বিজ্ঞাপনে রনপা ইউজ করা হয়েছে। রনপাওয়ালা ব্যক্তি যারা, এই যে বাঁ দেখো বাঁ দিক ধরে হেঁটে হেঁটে আসছে লম্বা মতন, এটা একটি কোম্পানির বিজ্ঞাপনে ব্যবহার করা হয়েছে। তো এই জিনিসটাও কিন্তু বেশ ইউনিক এবং এটা এখন হারিয়ে গেছে। আগেকার দিনে ছিল রনপা, এই কথাটা খুব ব্যবহার হতো আগেকার দিনে। তো আমরা এখন এই শ্যামবাজার পাঁচ মাথার যে মোড়, এই মোড়ে রয়েছি। আমরা এগিয়ে যাব বাটার দিকে। এই যে সামনে দেখতে পাচ্ছ বাটার দোকানটা, সোজা চলে গেলে টালার দিকে চলে গেল, আমরা ঘুরছি বাঁ দিকে। নীলাচলের এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে বাগবাজার স্ট্রিটে, মানে এই যে সোজা রাস্তাটা, এটা যাচ্ছে গিয়ে বাগবাজার লঞ্চ ঘাট। তো ওই এই সোজা রাস্তাটায় ব্যাংক অফ বরোদা আছে, ব্যাংক অফ বরোদাটা ক্রস করে কিছুটা গেলে অ্যাপোলো ফার্মেসি আছে। অ্যাপোলো ফার্মেসির ঠিক আগে নীলাচল রেস্টুরেন্ট, মানে যেটা ওটা টেক অ্যাওয়ে কাউন্টারই বলা যেতে পারে। তো এই যে ডান দিকে দেখতে পাচ্ছ, ঢুক ঢুকেই জাস্ট গলিতে ঢুকেই ডান হাতে রয়েছে নীলাচল, যেটা আমাদের আজকের ডেস্টিনেশন। তাহলে চলো নীলাচলে আগে তোমাদেরকে মেনুটা দেখাবো, সাথে আমরা কি কি অর্ডার করলাম সবটাই বলবো। এটা এখন আমরা দাঁড়িয়ে আছি নীলাচলের সামনে। আর ওনাদের টাইমিং মোটামুটি এই দুপুরবেলা থেকে শুরু হয়, রাতে এগারোটা অবধি মোটামুটি খোলা থাকে। আচ্ছা, এইটা তোমরা মেনুটা দেখতে পাচ্ছ। আমরা অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে নীলাচলে যাব, মাছের কচুরি খাবো না, এটা কি হতে পারে? তো মাছের কচুরি অর্ডার করেছিলাম, আর তার সাথে যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে এগ ফিশ রাইস। মানে এটা বেসিক্যালি ছিল হচ্ছে ফিশ রাইস। ফিশ রাইসটা ওনারা করছেন ভেটকি দিয়ে, কিন্তু আমরা তার সাথে বলেছিলাম এগ কি দেওয়া যাবে, তখন ওনারা বললেন যে হ্যাঁ এগ দেওয়া যাবে, তো এগ ফিশ রাইস। আচ্ছা, এটা কিন্তু ওই কচুরিটা ভাজা চলছে, তোমরা দেখতে পাচ্ছ গরম তেলে কচুরি ছাড়া হয়েছে আর ভাজা চলছে। আর এগ ফিশ রাইসের সাথে আমরা অর্ডার দিয়েছিলাম ড্রাই চিলি চিকেন।
তো এবার এগ ফিশ রাইসের সাথে ড্রাই চিলি চিকেন তো ওটা তো পরে নেব, তার আগে এই কচুরিটা ভাজাটা হচ্ছে। কচুরিটা আমরা প্রথমে অর্ডার দিয়েছিলাম, বলেছিলাম যে কচুরিটা আগে খাবো। কচুরিটার দু পিসের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর যেটা এগ ফিশ রাইস, যেটা ফিশটা ভেটকি ইউজ হচ্ছে, সেটার দাম দুশো তিরিশ টাকা। ড্রাই চিলি চিকেন আট পিস থাকছে দুশো টাকা। আর আমরা এইটাই কটাই অর্ডার দিয়েছিলাম। আচ্ছা, ওনারা জানালেন যে এই যে কচুরিতে যে মাছটা ব্যবহার হয় সেটা হচ্ছে একদম পিওর ভেটকি, আর তার সাথে এই যে আলুর দম একটা থাকে, হালকা অল্প একটু গ্রেভি মতন, আর তার সাথে থাকছে স্যালাড। এই যে তোমরা দেখতে পাচ্ছ সাইজটা কিন্তু বেশ মানে ভালো সাইজ, আর মানে গরম গরম ভেজে দিয়েছে তো একটা ফুলকো ফুলকো ব্যাপার, একটা বেশ সুন্দর লাগছে দেখতে। তো স্বাগতা চেষ্টা করছে ভেতরটা দেখানোর জন্য, ওকে আমি বললাম যে ভেতরটা একটু দেখাও, পুর পুরের জায়গাটা। এই যে দেখতে পাচ্ছ ভেতরে পুরটা রয়েছে, মাছের যে পুরটা। আচ্ছা চলো খাবার পর বলা যাক এর টেস্টটা কেমন লাগলো। যে আচ্ছা, স্বাগতা তো টেস্ট করলো, তো আগে আমরা চলো স্বাগতার কাছে যাই যে ওর মাছের এই কচুরিটা কেমন লেগেছে।
মাছের কচুরিটা বেশ নরম, প্রথম কথা গরম গরম ভেজে দিচ্ছিল, আর বেশ মানে একদম পাতলা নয়, একটু মোটা, খেলে পেট ভরে যাওয়ার মতোই। মানে দু পিস যদি খেলেও কিন্তু বেশ পেট ভরবে, ভালোই খেতে। আর ভেতরটে ভেতরে যে পুরটা দেওয়া হয়েছে সেটা অদ্ভুত একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, নোনতা মিষ্টি একটা সুন্দর ব্যালেন্স করা, মানে মিষ্টি মিষ্টি ভাবটা না বেশ মানে কচুরির টেস্টটা বাড়িয়েছে। মানে মাছ অথচ মিষ্টি, কিন্তু সেটা অদ্ভুত সুন্দর খেতে।
আচ্ছা, আমার যেটা মনে হয়েছে এই মিষ্টি ভাবটার সাথে যখন ওই মাছের যে প্রিপারেশনটা করেছেন না ওরা মশলা দিয়ে, তারপর তো ওরা পুর বানিয়ে ওইটাকে দিয়েছেন, তো ওই সময় একটু ওটাকে মিষ্টি ভাব, একটা একটা ভেটকি মাছের যেমন হালকা একটা গন্ধ থাকে আঁশটে, সেটা ছিল, সাথে ওই যে মিষ্টি ভাব যেটা, আর তার সাথে যে আলুর দম ছিল, আলুর দমের কিন্তু হালকা একটা,
হ্যাঁ, আলুর দমের ঝালটা আবার ব্যালেন্স করে দিচ্ছে।
হ্যাঁ এইটা কিন্তু দুর্দান্ত কম্বিনেশন। মানে মাছের কচুরি সত্যি বলতে প্রথম আমরা খেলাম,
আর আলুর দমের গ্রেভিটা তো খুবই মানে টেস্টি খুব।
তো এটা প্রথম খেলাম আমরা, তো সত্যি বলতে মন জিতে নিয়েছে একদম মাছের কচুরিটা। পঁচিশ টাকা করে পিস, মানে দু পিস থাকছে প্লেটে, পঞ্চাশ টাকা। সত্যি মন জিতে নিয়েছে, দুর্দান্ত।
এই যে প্রথমে কিন্তু এটা খাওয়া হয়ে গেছে, এইবার আমাদের সেকেন্ড পার্ট আসবে, সেটা হচ্ছে এই এগ ফিশ রাইস, যে ফিশটা ওনারা ভেটকি দিয়ে বানাচ্ছেন, আর সাথে ড্রাই চিলি চিকেন আমরা নিয়েছিলাম এবং আমরা বলেছিলাম যে আমাদেরকে দুটো প্লেটে ভাগ করে দিতে। তো এটা এক এক একটা প্লেটের পোর্শন দেখছো, এবং যথেষ্ট কিন্তু ভালো রাইসের পরিমাণ, তাতে ডিম রয়েছে, ফিশ রয়েছে এবং চিলি চিকেন যেটা আট পিস সেটা চার পিস চার পিস ভাগ করে দিয়েছিল। আচ্ছা, এইটা স্বাগতা ফিশটা দেখাচ্ছে যে ভেটকির যে ফিলে দিয়ে এটা ওনারা করেন। তো স্বাগতার কাছে যাব আগে, যে এইটা স্বাগতার কেমন লেগেছে, তারপর আমি বলছি।
হ্যাঁ, রাইসটা ভালোই ছিল, রাইসটা টেস্ট আছে, সব ঠিক আছে। কিন্তু ফিশ রাইস আমরা না কোনো সময় টেস্ট করিনি কোথাও সেভাবে, তো এখানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো সেটা ফিশটা ওরা একটা কোট করে ভেজেছে, স্টিল যেহেতু ভেটকি মাছ একটা কিন্তু গন্ধ রয়েছে, ভেটকি মাছের যে গন্ধটা থাকে সাধারণত সেই ব্যাপারটা রয়েছে। তো ওরা ডিমটা যেহেতু ফ্রাই করে দিয়েছিল, একসাথে তুমি রাইসের সাথে খেলে ভালোই লাগবে, কিন্তু তা সত্ত্বেও ফিশের মানে ভেটকি মাছের একটা গন্ধ তুমি পাবে রাইসটা খেতে গেলে। আর তার সাথে এই কম্বিনেশনে এই ড্রাই চিলি চিকেনটা ভীষণ ভালো যাচ্ছিল, এটা খুব ভালো কম্বিনেশন। তো ঠিক আছে, ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই।
আচ্ছা, এবার যে বিষয়টা বলি, এই জিনিসটা অর্ডার করার কারণ এবং এটা কেন তোমাদেরকে বললাম, এই কম্বোটা একটা দারুণ কম্বো। প্রথমত ফিশ রাইস চট করে সব জায়গায় পাওয়া যায় না, তো এখানে ওনারা যেটা ফিশ রাইসটা করেছেন ডিম দিয়ে, হ্যাঁ ভেটকি মাছ, যেহেতু ভেটকি মাছের একটা আষ্টে গন্ধ থাকে, তো শুধু তুমি যদি রাইসটা খেতে যাও দেখবে একটা আষ্টে গন্ধ রয়েছে হালকা। তো আমরা সেই জন্য ড্রাই চিলি চিকেনটা নিয়েছিলাম, তার কারণ ড্রাই চিলি চিকেনের মানে যে তুমি যদি সেমি গ্রেভি নাও বা ড্রাই নাও, দুটোই নিতে পারো তোমরা। তো সেই ক্ষেত্রে এই যে চিলি চিকেনের যে গ্রেভি বা চিলি চিকেনের যে মশলা বা চিলি চিকেনের সব যে সবটা নিয়ে ওই রাইসটার সাথে যখন তুমি খাবে না, তখন কিন্তু দুর্দান্ত লাগবে। আচ্ছা, তোমাকে এই যে চিলি চিকেনের পিসটা দেখাচ্ছি, পিসটা কিন্তু যথেষ্ট ভালো পিস এবং ওপরের কোটিং জাস্ট পাতলা একটা কোটিং আছে ওপরে, পিসটা যথেষ্ট ভালো এবং ময়েস্ট চিকেন, এবং যে সসটা দিয়ে টস করা হয়েছে সসটা কিন্তু বেশ ঝাল আছে, একটা বেশ ঝাল ঝাল ব্যাপার আছে, যে কারণে মানে এই এগ ফিশ আর চিকেন এই একটা অদ্ভুত কম্বিনেশনে খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। এবং আমার সত্যি বলতে হ্যাঁ, যদি তোমাদের কারোর ভেটকি মাছের গন্ধতে অসুবিধা থাকে তাহলে তোমরা এই ডিশটা নাও নিতে পারো রাইসের, বাট চিলি চিকেনটা অবশ্যই ট্রাই করো। চিলি চিকেনটা কিন্তু ওনাদের দারুণ। আর যদি ভেটকি মাছের হালকা আষ্টে গন্ধে কোনো অসুবিধা না থাকে তাহলে তোমরা অবশ্যই এই এগ ফিশ যে রাইস আর তার সাথে চিলি চিকেনের সেটা সেমি গ্রেভি নাও কি ড্রাই নাও, এই কম্বিনেশানটা ট্রাই করে দেখো। এটা কিন্তু মানে সব জায়গা পাবে না এবং সত্যি বলতে খুবই ভালো একটা কম্বো বা ভালো একটা কম্বিনেশন হতে পারে। তো ওভারঅল আমাদের খাবার এক্সপিরিয়েন্স খুবই ভালো। যেমন মাছের কচুরিটা আমরা ভালো খেয়েছি, ঠিক সেরকমই এটাও আমাদের খুব ভালো লেগেছে। আচ্ছা, আরেকটা জিনিস একটু বলি, ওনাদের যেহেতু সিটিং অ্যারেঞ্জমেন্ট সেভাবে কিছু টেবিল চেয়ার নেই, তো সাইডে বেঞ্চ পাতা আছে, যদি চাও তোমরা সেখানে বসে খেতে পারো। তো আমরা দাঁড়িয়ে খেয়েছিলাম, তার কারণ হচ্ছে বসে খেলে একটু অসুবিধা হচ্ছিল মানে ভিডিও করার জন্য। আচ্ছা, এই জায়গাটার আরেকটা ল্যান্ডমার্ক তোমাদের একটু বলে দিই। এটা হচ্ছে নন্দলাল বসুর বাড়ি, যেটা বসু বাটি। এই গলিটাতে ঢুকে একদম শেষেই হচ্ছে বসু বাটি। তো এটাও কিন্তু একটা ল্যান্ডমার্ক, এই রাস্তাটা নীলাচল তো একটা ল্যান্ডমার্ক নিজেই, কিন্তু এইটাও একটা ল্যান্ডমার্ক। এই যে সোজা চলে যাচ্ছে, এই সোজা গেলেই কিন্তু বসু বাটি পড়ছে, যেটা নন্দলাল বসুর বাড়ি। তো তোমরা যদি গিয়ে থাকো এখানে নীলাচলে, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করো। তো দেখতে দেখতে আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস কিন্তু তোমাদের যদি তোমরা কোল্ড ড্রিঙ্কস চাও বাইরে থেকে কিনে আনতে হবে। আচ্ছা, ওই যে ওই গাড়ি, সাদা গাড়িটা আসছে, ওই দিকটা হচ্ছে বাগবাজার মোড় বাটা, যে দিক থেকে আমরা এলাম। আর এই যে এই দিকে যে গাড়িটা যেদিকে যাচ্ছে, এইটা সোজা চলে গেল বাগবাজার, যে লঞ্চ ঘাট আছে সেই দিকটাতে। তো আস্তে আস্তে সন্ধে হতে শুরু করেছে, মানুষের ভিড় আসতে শুরু করেছে। কারণ নীলাচল এমন একটা জায়গা যেখানে মানুষের ভিড় সন্ধেবেলা, মানে সন্ধেবেলা মানেই মানুষ জানে নীলাচলে যাব, কচুরি খাবো, মানে এটা একটা কি বলবো রুটিনের মতন হয়ে গেছে মানুষের কাছে, যে যাবো মানে ওখানে নীলাচলেই যাব। তো সেইটা তো ছিলই। তো আমরা বেরিয়ে আসলাম, আমাদের এখন আমরা ফিরছি। তো আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর নীলাচলে যদি তোমরা গিয়ে থাকো, তোমাদের এক্সপিরিয়েন্স কেমন, কি কি ট্রাই করছো, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করো। আর যদি না গিয়ে থাকো, এই সামনে দুর্গাপুজো, অবশ্যই যেও নীলাচলে, ভালো খাবার রিজনেবল রেটে তোমরা ওখানে পাবে, কোয়ালিটি খাবার এবং রিজনেবল রেট তোমরা ওখানে পাবে। তো এটুকু তো আশা রাখবো যে নীলাচল তোমাদেরকেও নিরাশ করবে না, তোমাদের মন জয় করে নেবে যারা প্রথম যাচ্ছ নীলাচলে। রাতের কলকাতাকে কি সুন্দর অপূর্ব লাগে, তাই নাই? যখন লাইটগুলো জ্বলে আর অদ্ভুত একটা অন্যরকম লাগে। এখন মতন ভিডিও এই পর্যন্তই। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য। হ্যাঁ জানি জানি শপিং চলছে তোমাদের, সব জানি, তার মধ্যেও যে পুরো ভিডিওটা দেখলে তার জন্য thank you so much. চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। Thank you once again.